দুর্গাপূজার আগে আপনারা ration এ পাবেন দ্বিগুণ ration এর মাল, অর্থাৎ এই অক্টোবর মাসে আপনারা দুর্গাপূজা উপলক্ষে দ্বিগুণ ration পাবেন। কোন কোন কার্ডে কত কেজি মাল পাবেন সেই নিয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। কিছুক্ষণ আগেই কেন্দ্র সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে নতুন ration এর তালিকা, যেখানে দুর্গাপূজার মাসেতে আপনারা দ্বিগুণ ration পেতে চলেছেন। আপনার কাছে RKSY 1, RKSY 2, AAY, PHH, SPHH যেই কার্ডই থাকুক না কেন প্রত্যেকের জন্য রয়েছে দারুণ সুখবর। আপনার কার্ডে আপনি কত কেজি ration পাবেন এবং কত কেজি দ্বিগুণ ration পাবেন সেটা দেখে নিন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পুজোর মাসে দ্বিগুণ ration, কোন কার্ডে কত রইল অক্টোবরের হাতে গরম তালিকা। তো কি বলা হয়েছে দেখে নেব এবং কোন কোন কার্ডে আপনারা কত কেজি মাল পাবেন সেটা দেখব। মহালয়ার সঙ্গেই রাজ্য জুড়ে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ থেকে দেবীপক্ষের সূচনা। কয়েকদিন পর থেকেই পুজোর আনন্দে মেতে উঠতে চলেছে বাঙালি। এই অবস্থায় ration নিয়ে সামনে এলো একটি বড় খবর। এই বছরও অতিরিক্ত ration দেবে রাজ্য খাদ্য দপ্তর। কোন কার্ডে কত কেজি ration সামগ্রী পাওয়া যাবে ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই তালিকা। তো অক্টোবরে মিলবে অতিরিক্ত ration. কি বলা হয়েছে? প্রত্যেক মাসে ration কার্ডধারীদেরকে বিনামূল্যে নির্দিষ্ট ration সামগ্রী দেওয়া হয়। অক্টোবর মাসেও এর অন্যথা হবে না। তবে এবার পুজোর কারণে অনেকে বাড়তি সামগ্রী প্রদান করা হবে এবং অনেকেই বাড়তি ration পাবে। কোন কার্ডে কত কেজি করে পাবেন সেই তথ্য এবার দেখে নেওয়া যাক। যে সকল ration কার্ডধারীর কাছে কার্ড রয়েছে, অর্থাৎ ration কার্ড রয়েছে, তারা সবচেয়ে বেশি ration কিন্তু পাবেন। এই কার্ডে আপনারা কিন্তু মাথা পিছু 21 কেজি চাল, 13 কেজি 300 গম, 1 কেজি চিনি পাবেন। তবে কেউ যদি চান গমের বদলে 14 কেজি আটা অথবা চাল নিতে পারেন। তো এটা হচ্ছে যাদের কাছে AAY ration card রয়েছে তাদের জন্য, অর্থাৎ AAY ration card থাকলে আপনারা এই সমস্ত জিনিসগুলো পাবেন। মাথা পিছু 21 কেজি চাল এবং আপনারা 13 কেজি 300 করে গম এবং 1 কেজি করে চিনি। তো এই মাথা পিছু 21 কেজি চাল কিন্তু নয়, এটা পরিবার পিছু আপনারা পাবেন। আর এরপর রয়েছে RKSY 1 এবং RKSY 2 ration কার্ডে যাদের কার্ড রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু 5 কেজি করে যেমন চাল সেরকমই পাবেন। আর যাদের কাছে RKSY 2 ration card রয়েছে তারা 2 কেজি করে মাথা পিছু চাল পাবেন, আর কিন্তু কিছু পাবেন না। আর স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড অর্থাৎ PHH এবং SPHH যাদের ration কার্ড রয়েছে তারা কি পাবে দেখুন। এই দুই ration কার্ড থাকলে অক্টোবর মাসে আপনারা মাথা পিছু পাবেন 3 কেজি করে চাল, 1 কেজি 900 গ্রাম করে আটা অথবা 2 কেজি করে গম। তো এই কার্ডে চিনি পাওয়া যায় না, শুধুমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AY কার্ডেতেই শুধুমাত্র চিনি দেওয়া হয়। উল্লেখ্য, ration বন্টনের ক্ষেত্রে রাজ্য খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন কিছু নিয়ম চালু করা হয়েছে। এবার গ্রাহকদের রেজিস্টার নম্বরে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার ration কার্ডে আপনি কত মাল পাবেন বা আপনার পরিবারে কত মাল আপনি পেতে চলেছেন। তো এখানে অবশ্যই ভালো করে দেখে নিন, SPHH এবং PHH ration কার্ডে আপনারা পাবেন 3 কেজি করে চাল, 1 কেজি 900 গম অথবা 2 কেজি আটা, যে কোনো একটা কিন্তু আপনারা পাবেন। এটা আবারও আপনাদেরকে জানিয়ে দিলাম, প্রথমে বলাটা একটু ভুল হয়েছিল ওই জন্য। তো যেই ration কার্ডই থাকুক না কেন আপনারা কিন্তু রেশনের অনেক গুরুত্বপূর্ণ মাল পেতে চলেছেন। অবশ্যই কমেন্ট করে জানান আপনার কাছে বর্তমানে কোন ration কার্ড রয়েছে, অর্থাৎ AAY, PHH, SPHH, RKSY 1 না RKSY 2। আর দুর্গাপূজার আগে আপনারা ration কার্ড থাকলে মোটা অঙ্কের টাকাও পেয়ে যাবেন, অর্থাৎ বিভিন্ন প্রকল্পের টাকা আপনারা পাবেন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত টাকাগুলো আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।